শব্দের ট্র্যাপ মাঝে মধ্যে তোমাকে পারা অঙ্কও ভুল করাই দিবে। এমন অনেক ম্যাথ আছে যেগুলো তুমি কেবলমাত্র ম্যাথের ভাষা বুঝতে না পারার জন্য সলভ করতে পারো না, যদিও প্রসেসটা তোমার জানা আছে। আসেন এরকম দুইটা ম্যাথ হচ্ছে আজকে আমরা দেখবো। দুইটার প্রশ্ন দেখে আপনার কাছে মনে হবে একদমই সিমিলার, কোনো ডিফারেন্সই নাই, but there is a short difference, method same, but একটু পার্থক্য আছে। প্রথম প্রশ্নটা আমরা একটু পড়ি। এটা হচ্ছে গতকাল আমি ফ্লেমসে পড়াচ্ছিলাম, তো মনে হলো তোমাদেরও একটু দেখাই দিই। প্রশ্ন পড়েন, একটা কার্নো ইঞ্জিনের তাপ উৎসের তাপমাত্রা পাঁচশো কেলভিন এবং কর্মদক্ষতা হচ্ছে ফিফটি পার্সেন্ট। দেন বলছে কর্মদক্ষতা দশ পার্সেন্ট বৃদ্ধি করতে চাইলে তাপ উৎসের তাপমাত্রা কি পরিমাণ পরিবর্তন করতে হবে? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এবার সেকেন্ড প্রশ্নটা পড়ো। সেকেন্ড প্রশ্নটা হচ্ছে একটা কার্নো ইঞ্জিনের তাপমাত্রা পাঁচশো কেলভিন এবং কর্মদক্ষতা ফিফটি পার্সেন্ট, কর্মদক্ষতা যদি আদি কর্মদক্ষতার দশ পার্সেন্ট বৃদ্ধি করতে চাই তার জন্য তাপ উৎসের তাপমাত্রা কি পরিমাণ পরিবর্তন করতে হবে? সেম কোয়েশ্চেন না? না, ডিফারেন্স আছে। তাহলে আসেন একটা আমরা সলভ করি, দেন হচ্ছে পার্থক্যটা কোথায় সেটা আমি বলে দিচ্ছি, সেকেন্ডটা আপনাদের সলভ করা লাগবে, ঠিক আছে? আসো প্রথম কোয়েশ্চেনটা একটু পড়ো। আমাদের কার্নো ইঞ্জিনের ইনিশিয়াল কর্মদক্ষতা দিয়ে দিছে এবং তাপ উৎসের তাপমাত্রা দিয়ে দিছে। তাহলে শুরুতে কর্মদক্ষতা ফিফটি পার্সেন্ট মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, শুরুতে তাপ উৎসের তাপমাত্রা হচ্ছে পাঁচশো কেলভিন। ওকে, তোমাকে বলছে কর্মদক্ষতা তুমি দশ পার্সেন্ট বৃদ্ধি করতে চাও, তাহলে পরবর্তীতে তুমি কি চাও? কর্মদক্ষতা দশ পার্সেন্ট বৃদ্ধি করতে, তাহলে ফাইনাল কর্মদক্ষতা কত হবে? ইটা প্রাইম। আগে ছিল ফিফটি পার্সেন্ট, আরও দশ পার্সেন্ট বৃদ্ধি করতে চাচ্ছ, মানে সিক্সটি পার্সেন্ট করতে চাচ্ছ, তাহলে ফাইনাল কর্মদক্ষতা হবে জিরো পয়েন্ট সিক্স। এবং এই কর্মদক্ষতা কিন্তু আমরা দুইভাবে বৃদ্ধি করতে পারি, একটা হচ্ছে তাপ উৎসের তাপমাত্রা বৃদ্ধি করে, আর একটা হচ্ছে তাপ গ্রাহকের তাপমাত্রা হ্রাস করে। তোমাকে এখানে কি বলছে? তাপ উৎসের তাপমাত্রা কতটুকু পরিবর্তন করতে হবে, তার মানে তাপ গ্রাহকের তাপমাত্রা আমরা হাতে দিব না, যেমন আছে অমনি রেখে দিব, চেঞ্জ করব কেবলমাত্র তাপ উৎসের তাপমাত্রা। তাহলে শুরুতে তো আমার এটাও জানা লাগবে তাপ গ্রাহকের তাপমাত্রা কত ছিল। খুবই সহজ, তুমি যদি কার্নোর ইফিসিয়েন্সির ফর্মুলাটা অ্যাপ্লাই করো, তুমি শুরুতেই হচ্ছে তাপ গ্রাহকের তাপমাত্রা বের করে ফেলতে পারবা। এটা is equals to one minus T two divided by T one. Okay, so এখানে এটার মান হচ্ছে কত? Zero point five is equals to one minus T two by T one. So তুমি যদি এখান থেকে টি টুর মানটা বের করো, মোস্ট প্রবাবলি দুইশো পঞ্চাশ কেলভিন চলে আসবে, ঠিক আছে? কত? Two fifty kelvin. ওকে, তার মানে তাপগ্রাহকের তাপমাত্রা আমরা চেঞ্জ করতেছি না, তাপগ্রাহকের তাপমাত্রা দুইশো পঞ্চাশ কেলভিনই থাকতেছে। আমার দেখা লাগবে তাপগ্রাহককে দুইশো পঞ্চাশ কেলভিনে রেখে ইফিসিয়েন্সি দশ পার্সেন্ট বাড়াইতে তাপ উৎসের তাপমাত্রা কতটুকু চেঞ্জ করা লাগে, তার মানে আমার লাগবে হচ্ছে T one prime is equals to what. So কী করবা? আর একটা বার কার্নোর ফর্মুলা অ্যাপ্লাই করবা, বলেন কি লিখবেন? Eta prime is equals to one minus T two, আরে টি স্কোয়ার দিয়ে দিছি, sorry, T two divided by T one prime. এই টি ওয়ান প্রাইমটা হচ্ছে তাপ উৎসের নতুন তাপমাত্রা। তাহলে চলো এখান থেকে মান বসাই দাও, এখানে আসবে zero point six one minus T two কত? দুইশো পঞ্চাশ ডিভাইডেড বাই টি ওয়ান প্রাইমের মান তো আমরা বের করবো, তার মানে টি ওয়ান প্রাইম হবে হচ্ছে দুইশো পঞ্চাশ divided by zero point four, তার মানে পঁচিশশো ডিভাইডেড বাই কত? চার, তাহলে কত হবে? ছয়শো পঁচিশ বোধ হয় না?
ছয়শো পঁচিশ কেলভিন। ঠিক আছে, তাহলে দেখেন তাপ উৎসের তাপমাত্রা শুরুতে ছিল হচ্ছে পাঁচশো কেলভিন। আমি যদি দশ পার্সেন্ট কর্মদক্ষতা বৃদ্ধি করতে চাই, তাপ উৎসের তাপমাত্রা করা লাগতেছে ছয়শো পঁচিশ কেলভিন, তাহলে আপনার অ্যান্সার কি হবে? সুতরাং তাপ উৎসের তাপমাত্রা একশো পঁচিশ কেলভিন বৃদ্ধি করতে হবে। কি করতে হবে? একশো পঁচিশ কেলভিন বৃদ্ধি। সহজ, পারবো এটা। এবার সেকেন্ড কোয়েশ্চেন আসো। সেকেন্ড কোয়েশ্চেনে তোমাকে কি বলা হয়েছে? একটা কার্নো ইঞ্জিনের তাপমাত্রা পাঁচশো কেলভিন, কর্মদক্ষতা ফিফটি পার্সেন্ট, সবই আগের মতো। তাহলে শুরুতে আমার কার্নো ইঞ্জিনের তাপ উৎসের তাপমাত্রা কত ছিল? পাঁচশো কেলভিন। কর্মদক্ষতা কত ছিল? ফিফটি পার্সেন্ট বা জিরো পয়েন্ট ফাইভ। তার মানে শুরুতে তাপগ্রাহকের তাপমাত্রা কত ছিল? সেই দুইশো পঞ্চাশ কেলভিন, কোনো পার্থক্য নাই। পরের পার্টটায় তাকাও, কর্মদক্ষতা যদি আদি কর্মদক্ষতার দশ পার্সেন্ট বৃদ্ধি করতে চাই, আগের প্রশ্নে কি বলা ছিল? যদি কর্মদক্ষতা দশ পার্সেন্ট বৃদ্ধি করতে চাই, বাট এবার একটা এক্সট্রা শব্দ অ্যাড হয়েছে, সেটা হচ্ছে কর্মদক্ষতা যদি আদি কর্মদক্ষতার দশ পার্সেন্ট বৃদ্ধি করতে চাই, তার মানে এবার আপনি কর্মদক্ষতা বাড়াবেন, বাট দশ পার্সেন্ট না, আদি কর্মদক্ষতার দশ পার্সেন্ট। আদি কর্মদক্ষতা কত ছিল? Fifty percent. Fifty পার্সেন্টের দশ পার্সেন্ট কি দশ নাকি? না, ফিফটি পার্সেন্টের দশ পার্সেন্ট কত? পাঁচ পার্সেন্ট। তার মানে এইবার কর্মদক্ষতা বৃদ্ধি করতে হবে হচ্ছে পাঁচ পার্সেন্ট। তাহলে ফাইনাল কর্মদক্ষতা কত হবে? ফাইনাল কর্মদক্ষতা হবে, আগে ছিল ফিফটি, এবার আমরা ফিফটির দশ পার্সেন্ট বৃদ্ধি করব, মানে পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করব, তার মানে ফাইনাল কর্মদক্ষতা হবে ফিফটি ফাইভ পার্সেন্ট বা জিরো পয়েন্ট ফাইভ ফাইভ। বাকিটুকু তো আগের মতোই, তাপ উৎসের তাপমাত্রা চেঞ্জ করা লাগবে, তাপ গ্রাহকের তাপমাত্রা আমরা আগেরটাই রেখে দিব। ঠিক আছে, সো তোমার দেখা লাগবে নতুন তাপ উৎসের তাপমাত্রা কত, সেখান থেকে তুমি ফাইনালি বলে দিবা যে হ্যাঁ, যদি আমি কর্মদক্ষতা আদি কর্মদক্ষতার টেন পার্সেন্ট বৃদ্ধি করতে চাই, তাহলে তাপ উৎসের তাপমাত্রা এতটুকু বৃদ্ধি করা লাগবে। বুঝতে পারছেন? সো যে কোনো প্রশ্ন কমন পড়ে গেলেই একদম না পড়েই অ্যান্সার করা যাবে না, প্রথমে পড়তে হবে। ধরো তুমি আগেরটা করে গেছো, বাট পরীক্ষা আসছে এইটা, তুমি সিক্সটি পার্সেন্ট দিয়ে করে দিয়ে আসছো, ভুল হবে কিন্তু। ওকে, সো এই জন্য প্রত্যেকটা প্রশ্ন ভালো মতো প্রথমে পড়তে হবে, ভাষা বোঝা লাগবে, প্রশ্নে কি বলছে, উদ্দীপকে কি দেওয়া আছে, বলে না উদ্দীপকের গুরুত্ব অপরিসীম। সো সেম উদ্দীপকের গুরুত্ব কিন্তু অপরিসীম। উদ্দীপক যদি না বুঝো ম্যাথ কিন্তু সঠিক হওয়াটা টাফ। সো এগুলো একটু মাথায় রাখেন, পড়তে থাকেন ভালো মতো। Good bye.